তো গাইস দেখতে পাচ্ছ রামলাল এই মুহূর্তে ঘরের দুয়ারে চলে আসছে। ঘরের দুয়ারে একটা কাঁঠাল গাছ আছে, সেই কাঁঠাল গাছটাতে কাঁঠাল পাড়ে নিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো দেখা যাক শেষ পর্যন্ত রামলাল কি করে, ঘর তোর ভাঙে নাকি, দেখা যাক। ঘরের রানী গায়ে আছে, দাঁড়ায় আছে, কাঁঠাল খাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখানে ঘর আছে, ঘরের রানী গায়ে রামলাল ঢুকে গেছে। তো ঘর গিলা মাটির ঘর বটে, খড়ের চালের ঘর বটে। তো দেখা যাক রামলাল কি করে। তো বেড়া দিয়ে চারদিকটা ঘেরা আছে, ফাঁকা ছিল, সে ফাঁকাটায় রামলাল ঢুকে গেছে। ফাঁকাটায় ঢুকে করে আনিকাটায় দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছ তোমরা। রামলাল এখানে কাঁঠাল গাছটার গোড়ায় দাঁড়ায় আছে,
লড়া উঠে।
দেখতে পাচ্ছ। একটা পা গাছের মধ্যে ঠেস দিয়ে হেলন দিয়ে দেখতে পাচ্ছ দাঁড়ায় আছে রামলাল।
যা যা।
তো দেখতে পাচ্ছ তোমরা ঘরের রানী গায়ে সেই কাঁঠাল গাছ আছে, সেই কাঁঠাল গাছে পা ঠেস দিয়ে হেলন দিয়ে দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে রামলাল। একদম চালের ঘর আছে, তো এই ধার থেকে চালের ঘর সুড় ঢুকায় ধান বের করে নাকি, দেখা যাক শেষ পর্যন্ত। তো রামলাল এখনো ঘরের রানী গায়ে দাঁড়ায় আছে, কোন রকম এখনো পর্যন্ত কোনো কিছু ভাঙা ভাঙি করে নাই। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো রামলাল এই গাছটায় কাঁঠাল ছিল, সেই কাঁঠাল পাড়ে করে আনগার মাঝে দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে। আর এই সাইডে চালের ঘর আছে, তো দেখা যাক রামলাল শেষ পর্যন্ত সেই চালের ঘরে সুড় ঘষড়ায় ধান বস্তা খুঁজে নাকি। তো এখন আর আনগাটার মাঝেই দাঁড়ায় আছে, গাছে ঠেস দিয়ে হেলন দিয়ে একদম জুত করে দাঁড়ায় আছে। আনগাটার এইখানটায় অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে, দাঁড়ায় দাঁড়ায় কাঁঠাল পড়েছে গাছের থেকে, সেই কাঁঠালটা কুড়াই কুড়াই খাচ্ছে। তো এবারে রামলাল আস্তে আস্তে করে আগুয়ায় আসছে আগের দিকে, তো দেখা যাক কোন দিকে যায়। আর এখানে বাঁশ আছে, দেখতে পাচ্ছ, বাঁশটাকে রামলাল ধরে একজন লাড়তে ছিল বলে বাঁশটাকে রামলাল সুঁড়ে করে সের করান দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো রামলাল এই ঘরের রানগাটায় অনেকক্ষণই ঢুকেছে, এখনো পর্যন্ত বেরাই নাই। ওইখানে দাঁড়াই করে কাঁঠাল খাইলো, কাঁটা কাঁঠাল খাইয়ে করে আগের দিকে আসে করে এই ঘরটার গোড়ায় দাঁড়ায় আছে। তো রামলালের পায়ের গোড়ায় যে বাঁশটা আছে, সেই বাঁশটা একটা লোক লাড়তে ছিল, তো সেইটা দেখে রামলাল বাঁশটাকে সের করে দিচ্ছে, দেখতে পাচ্ছ, যাতে না বাঁশটা দিয়ে লাড়তে পারে। তো রামলাল বাঁশটা সের করে দিল। এবার মা জানগায় দাঁড়ায় আছে।